بسم الله الرحمن الرحيم।
আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। আমরা তৈরি নামাজের জন্য, কিন্তু একবার কি ভেবে দেখেছি মসজিদটা কি তৈরি আমাদের জন্য? একজন মহিলা সাহাবিয়া, তিনি প্রত্যেক দিন নিয়মিত মসজিদ ঝাঁট দিতেন। তিনি মারা গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়ার ইচ্ছা প্রকাশ করেন। আজ আমরা মসজিদে আসি শুধুমাত্র নামাজের সময়, কিন্তু আমরা ভাবি না এই ঘরটা আল্লাহর ঘর, তার দায়িত্ব নেওয়া কি শুধু ইমামের কাজ? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, পবিত্রতা হচ্ছে ইমানের অর্ধেক। তাহলে মসজিদকে পবিত্র রাখা এটা তো ইমানদারের নিদর্শন।
واقع। بسم الله الرحمن الرحيم। والطور وكتاب مسطور في رق منشور والبيت المعمور والسقف المرفوع।